এই পর্যায়ে সভাপতির বক্তব্য পেশ করবেন হযরত মাওলানা মুফতি আব্দুস সামাদ কাসেমী দামাত বারকাতুহু। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সাদালীদের আস্তানা, সাদপন্থীদের আস্তানা, সাদপন্থী খুনিদের গ্রেফতার করো, করতে হবে খুনিদের।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আম্বিয়া। আম্মা বা'দ, قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. من قتل مؤمنا متعمدا فجزاؤه جهنم. وقال النبي صلى الله عليه وسلم: سباب المسلم فسوق وقتاله كفر. সম্মানিত প্রশাসনের প্রশাসনিক ব্যক্তিবৃন্দ, সাংবাদিক ভাইয়েরা, জাতির মেরুদণ্ড, জাতির কর্ণধার ওয়াজিবুল এহতারাম দিগার হযরত উলামায়ে কেরাম, ফুজালায়ে ইজাম, দাওয়াত ও তাবলীগের জন্য নিবেদিত প্রাণ তাওহীদি ভাইয়েরা, আজকে কেন আমরা এখানে একত্রিত হয়েছি এটা আমাদের সকলেরই জানা, কারো অজানা নাই। আমাদের কোনো আক্রোশ না, আমাদের কোনো বিরোধ না ওই ব্যক্তির সাথে। এই ব্যক্তি আল্লাহর ওয়াহদানিয়তকে মেনে নেয়, রাসূলের রিসালাতকে মেনে নেয় এবং নামাজ, রোজা, হজ ও যাকাত আদায় করে এবং কিছু আকীদাগত ব্যাপার আছে, এই আকীদার সাথে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা পোষণ করে, তাদের সাথে আমাদের কোনো বিরোধ নাই। আমাদের বিরোধ হলো তাদের সাথে যারা দ্বীনি লেবাসে, দ্বীনি পোশাকে, দ্বীনের দায়ী বলে, দ্বীনের ধারক আর বাহক বলে দিনদার, পরহেজগার, মুত্তাকি, আলেম, তালেব ইলম এবং মুবাল্লিগদেরকে হত্যা করতে পারে, তারা কখনো মুমিন হতে পারে না।
আমি আপনাদের সম্মুখে ছোট্ট একটা আয়াতের অংশ পড়েছি, মান কাতালা মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউ জাহান্নাম। যেই ব্যক্তি কোন নিরপরাধ মুসলিমকে হত্যা করে তার শাস্তি হলো চির জাহান্নাম। তাহলে যেই চারজনকে আঠাশ তারিখে আঠারো তারিখে টঙ্গীর বিশ্ব ইজতেমা কামিয়াব করার জন্য মাঠ প্রস্তুতি মূলক কাজের ভিতরে তারা লিপ্ত ছিল, অক্লান্ত পরিশ্রম করে তারা ঘুমন্ত অবস্থায় ছিল, অস্ত্র শস্ত্র নিয়ে যে, লাঠি সোটা নিয়ে যে তাদেরকে প্রহার করে হাজার মানুষকে ক্ষত বিক্ষত করে হাজার মানুষকে পঙ্গু করে চারজনকে জায়গায় হত্যা করতে পারে, এরা কখনো মোমেন হতে পারে না, মুসলমান হতে পারে না, মোমেনের কাতারে থাকতে পারে না, মুসলমানের কাতারে থাকতে পারে না। আল্লাহু আকবার। ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও। করতে হবে, করতে হবে, আনতে হবে, আনতে হবে। আল্লাহু আকবার। আমার ভাইরা, আমাদের বাংলাদেশ সুজলা সুফলা শস্য শ্যামলা সুন্দর একটি বাংলাদেশ। এই বাংলাদেশে বিরানব্বই ভাগ মুসলমান বসবাস করে। এই বিরানব্বই ভাগ মুসলমান বসবাস করে যেই রাষ্ট্রে, সেই রাষ্ট্রে কোনো সময় রাম বামদের কথা, নাস্তিক মুরতাদদের কথা চলতে পারে না, রাষ্ট্র চলতে পারে না, দিন চলতে পারে না, সমাজ চলতে পারে না, ব্যবসা বাণিজ্য চলতে পারে না, কোনো কিছুই চলতে পারে না। এই এই রাষ্ট্রে চলবে ইমদাদের কথা। আল্লাহু আকবার। করতে হবে, করতে হবে, করতে হবে, করতে হবে, কাদিয়ানীদের বিচার করতে হবে, করতে হবে। আমার বন্ধুরা, আমি বলতে চাই, কেউ আমাদের শত্রু নয়। যদি ওলামায়ে দেওবন্দের মাসলক অনুযায়ী দাওয়াত ও তাবলীগের পুরাতন আদলে নিয়মে তাবলীগ করতে পারেন ওলামায়ে কেরামের নেতৃত্বে, তাহলে তাবলীগ করুন। তাবলীগের নামে সন্ত্রাসী করলে আমরা কিন্তু পাশে থাকবো না।
আমাদের মাদ্রাসা পড়া শিক্ষকেরা, ছাত্ররা এক দুই জন না, এক হাজার দুই হাজার না, এক লাখ দুই লাখ না, কোটির ঊর্ধ্বে কিন্তু আমরা নমনীয়তার ভূমিকা পালন করেছি, বিনয়ের ভূমিকা পালন করেছি এবং আমাদের মুরব্বীদের কাছে আমরা দাবি করেছি আমাদেরকে ছেড়ে দেন। ছেড়ে দিলে সাদপন্থী এবং যারা সন্ত্রাসী এক রাতের ভিতরে আমরা সাইজ করার ক্ষমতা রাখি। কিন্তু আমাদের মুরব্বীরা বলেছেন আমরা আইন হাতে তুলে নেব না, আমাদের প্রশাসন আছে, আমাদের আইন আছে, আদালত আছে, আইন আদালতের কাছে আমরা সোপর্দ করব। তাই আমরা চুপ থেকে, নিবৃত থেকে আইন আদালতের আশ্রয় নিয়েছি, নেব। তাদের কাছে আমাদের বিনয় আবেদন, তারা যেন এ ব্যাপারে যত্নবান হয়ে সদয় দৃষ্টি দিয়ে আমাদের দিলের মনের প্রাণের কথাগুলো তারা শুনে এবং বাস্তবায়ন করে। কিন্তু এই নমনীয়তাকে, এই উলামায়ে কেরামের নমনীয়তাকে, ইমামদের নমনীয়তাকে, দিনদার মানুষের নমনীয়তাকে কেউ যেন দুর্বল না ভাবে। আমার ভাইরা, এই অনুষ্ঠান থেকে, এই মানববন্ধন থেকে আমি সকলকে ব্যর্থহীন ভাষায় জানাতে চাই যে আমরা দিন মানব দিনের মতো করে, আমাদের মতো মনে মনে করে দিন মানব না। দিন দিনের মতো, দিন আমার মতো না। যদি কেউ আমার মতো করে পেশ করতে চায়, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, আল্লাহর সাথে নামাজ নাফরমানি, বান্দার মন জয় করার জন্য, সাদ সাহেবকে রাজি খুশি করার জন্য, ইসরায়েলকে রাজি খুশি করার জন্য, ভারতকে রাজি খুশি করার জন্য যে দিন করবে সে দিন না, বরঞ্চ সে দিন ধারণ করে তিনি নামের কলঙ্ক। এই জন্য আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য ইতি রাখা জানব। এখন আমাদের স্মারকলিপি এখানে পাঠ করবে আমাদের।